Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি এনটিপিসি স্পেশাল ক্লাস ফোর এবং আজকে আমাদের টপিক হচ্ছে Indian geography, West Bengal geography. Okay, এখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন তোমাদের প্রিভিয়াস ইয়ারেও এসেছে এবং এই বছর যারা এনটিপিসি প্রিপারেশন তোমাদেরও আসবে। তার সাথে যারা ডাব্লিউবিসিএস মেন্সে প্রিভিয়াস ইয়ার প্রিপারেশন নিচ্ছ তোমাদেরও এটা খুব কাজে লাগে যাবে, কারণ এখানে আমরা indian geography দু হাজার চোদ্দো সালের যে পেপারটা ছিল ডাব্লিউবিসিএস মেন্সে সেটা আমরা ডিসকাস করব। এবং তার সাথে মনে রাখবে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো সমস্ত আপডেট পাওয়ার জন্য। জবস কি একাডেমি টেলিগ্রামে লিখে সার্চ করবে, পেয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কও দিয়ে রাখবো এবং তার সাথে আমাদের Facebook group General Studies for Government Jobs এটাও তোমরা জয়েন করতে পারো। এখানে আমি এখন ডেলি Gk পোস্ট করছি, তোমরা অ্যান্সার করার চেষ্টা করতে পারো। চলে আসি আজকের প্রথম প্রশ্ন, কি বলেছে দেখো, the Hindustan Tibet road connecting Shimla with Gangtok in western Tibet pass through. কোন গিরিপথের দ্বারা হিন্দুস্তান তিব্বত রোড যোগাযোগ রক্ষা করেছে সিমলার সাথে পশ্চিম তিব্বতের গাংটকের সাথে? তো এটা অ্যান্সার কী হবে? এটা অ্যান্সার হচ্ছে শিপকিলা পাস, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং মনে রাখবে এই বিভিন্ন পাস কোনটার সাথে কাকে কানেক্ট করছে, এখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন পরীক্ষায় কিন্তু আসে। এবার একটু ডিটেলস দেখে নেব যে মনে রাখবে শতদ্রু নদী যেটি তিব্বতে ল্যাংকান জাংবো নামে পরিচিত, সেটি ভারতের প্রবেশ করেছে, মানে তিব্বত থেকে প্রবেশ করেছে এই শিপকিলা পাস দিয়ে, এটা মনে রাখবে। সেকেন্ড ডিটেলস যেটা তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে এই শিপকিলা পাস, এটা কোথায় অবস্থিত? ভারতের হিমাচল প্রদেশে অবস্থিত এবং এটা সিমলার সাথে তিব্বতকে কানেক্ট করছে। ওকে, এরপর দেখো জজিলা পাস অপশন বিতে রয়েছে। তো জজিলা পাস এটি জম্মু কাশ্মীরের লাদাখ মালভূমিতে অবস্থিত। এটি কি করছে? লাদাখ ও কাশ্মীর মানে কার্গিল ও লেহকে কানেক্ট করছে। নেক্সট তোমাদের যে ডিটেলসটা জানতে হবে সেটা হচ্ছে জেলেপলা পাস, অপশন ডিতে রয়েছে, দেখতে পাচ্ছ। এটি গ্যাংটক সিকিম ভারতের সাথে চীনের তিব্বতের লাসা ডিস্ট্রিক্টকে কানেক্ট করছে। তো এই ডিটেলসটা মনে রাখবে জেলেপলা পাস। এবং সবাই লাস্টে যেটা রয়েছে সেটা হচ্ছে থাংলা পাস, এটা কোথায় রয়েছে? এটা রয়েছে ইন্ডিয়ান ইউনিয়ন টেরিটরি লাদাখে অবস্থিত। ওকে, এর পরের ডিটেলসটা দেখো, পরের প্রশ্ন, Sind Sagar Doab is located between the river. Sind Sagar Doab কোন নদীগুলির মধ্যে অবস্থিত? তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? ঝেলাম, চেনাব অ্যান্ড ইন্দুস, বিতস্তা, চন্দ্রভাগা এবং সিন্ধু। ঝেলাম নদীকে বাংলায় বিতস্তা, চেনাবকে চন্দ্রভাগা এবং ইন্দুসকে সিন্ধু নদী বলা হয়। এবং মনে রাখবে এই সিন্ধ সাগর দোয়াব বিতস্তা এবং চন্দ্রভাগা বা ঝেলাম এবং চেনাব নদীর মিলিত প্রবাহ এবং তার পরবর্তীকালে গিয়ে এটা যখন সিন্ধু নদীর সাথে মিলছে তখন সেখানে তৈরি হচ্ছে সিন্ধ সাগর দোয়াব। এবার তোমাদের জানতে হবে দোয়াব জিনিসটা কি। তো মনে রাখবে দোয়াব জিনিসটা হচ্ছে দুটি নদীর মধ্যবর্তী পলিগঠিত উঁচু অংশকে দোয়াব বলা হয়। এবার দেখে নাও আমরা ডিটেলসগুলো দেখব। কিছু বিস্ত দোয়াব, এটা কোন কোন নদী মিলিত প্রবাহ, এটা মনে রাখবে বিস এবং সুতলেজ বা বিপাশা ও শতদ্রু। বিষকে বাংলায় বিপাশা এবং সুতলেজকে বাংলায় শতদ্রু। আর অ্যাকচুয়ালি এটা সংস্কৃত ভাষায় বিষকে বিপাশা বলা হয় এবং সুতলেজকে শতদ্রু নদী বলা হয়। নেক্সট তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে বাড়ি দোয়াব। এটা হচ্ছে দেখো বিষ এবং রাভি রিভার বা বিপাশা ও ইরাবতী রিভার। যারা ইংলিশ ভার্সনে পড়ছো তোমরা ইংলিশ নামটা মনে রাখবে, যারা বাংলা ভাষায় পড়ছো তোমরা বাংলা নামটা মনে রাখবে। তারপরে দেখো রেচনা দোয়াব, এটা হচ্ছে চেনাব অ্যান্ড রবি বা চন্দ্রভাগা ও ইরাবতী নদী। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে চার্জ বা জেচ দোয়াব বলা হয় এটাকে। এটা রয়েছে দেখো চেনাব এবং ঝিলাম মানে হচ্ছে চন্দ্রভাগা এবং বিতস্তা নদীর মিলিত প্রবাহ। এবং সবাই লাস্টে যেটা হচ্ছে সিংসাগর দোয়াব, ঝিলাম, চেনাব অ্যান্ড ইন্দুস, বিতস্তা, চন্দ্রভাগা ও সিন্ধু, যেটা এখানে প্রশ্ন রয়েছে। তো এই দোয়াব মানে কি আরেকবার বলে দিই, দুটি নদীর মধ্যবর্তী পলিগঠিত উঁচু অংশকে দোয়াব বলছে। মানে কি, এই যে মনে করো এই যে বিষ দোয়াব মানে বিষ এবং সুতলেজ এই দুটি নদী যাচ্ছে, এর মধ্যে এর মধ্যে যে পলিগঠিত উঁচু অংশ রয়েছে তাকে বলা হয় বিষ দোয়াব। ওকে, তাহলে এই সমস্ত ডিটেলস জেনে নিলাম। আরেকটা ডিটেলস যেটা জানতে হবে, আমরা জানি যে পাঞ্জাবকে পঞ্চনদীর দেশ বলা হয়। এবার সেখানে কোন কোন নদী আছে সেই নদীগুলোর নাম একটু মনে রাখবে। বিষ বা বিপাশা, চেনাব বা চন্দ্রভাগা, রাভি বা ইরাবতী নদী, ঝেলাম বা বিতস্তা নদী এবং সুতলেজ বা শতদ্রু নদী। এই পাঁচটা নদী নিয়ে গঠিত হচ্ছে পাঞ্জাব রাজ্য। ওকে, ওই জন্য পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয়। নেক্সট ডিটেলস প্রশ্ন রয়েছে কি দেখো, the Zanskar is one of the main range of. তো জাস্কার অন্যতম প্রধান পর্বতশ্রেণী হলো কোনটি? তো মনে রাখবে এটি হচ্ছে the trans Himalaya সিস্টেমের একটি অন্যতম পর্বতশ্রেণী। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার এই ট্রান্স হিমালয় কি এই সম্বন্ধে একটু ডিটেলস জানবো। তো মনে রাখবে এই ট্রান্স হিমালয় এটি গ্রেট হিমালয় রেঞ্জের তৎক্ষণাৎ উত্তরে অবস্থিত। এর সাথে যেটা মনে মনে রাখতে হবে এটি ভারতের জম্মু কাশ্মীর অ্যান্ড লাদাখ অঞ্চলে অবস্থিত এবং বাকি পার্টটা তিব্বতে রয়েছে, সেটা তোমাদের মনে রাখতে হবে। তার সাথে মনে রাখবে জাস্কার, লাদাখ, কৈলাস এবং কারাকোরাম এই মূল পর্বত শ্রেণীর অংশ, মানে এই ট্রান্স হিমালয়ের এগুলো অংশ। এরপর এটি পূর্ব থেকে পশ্চিম দিকে প্রায় এক হাজার কিলোমিটার দূরত্বে প্রসারিত রয়েছে। গড় উচ্চতা সমুদ্র স্তর থেকে প্রায় তিন হাজার মিটার উপরে এবং নাঙ্গা পর্বত যার উচ্চতা হচ্ছে আট হাজার একশো ছাব্বিশ মিটার একটি গুরুত্বপূর্ণ পর্বতশ্রেণী হচ্ছে জাস্কার রেঞ্জে। তাহলে এই জাস্কার রেঞ্জ সম্বন্ধে আমরা সমস্ত কিছু ডিটেলস এখান থেকে জানতে পারলাম। পরবর্তী প্রশ্ন দেখো, যোগ ফল is associated with. তো যোগ জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? তোমাদের এরকম বলেছিলাম এই প্রশ্ন প্রচুরবার পরীক্ষায় আসবে। তো এটা অ্যান্সার কি হচ্ছে শরাবতী, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং মনে রাখবে এটি কর্ণাটক রাজ্যে অবস্থিত এবং it is the second highest plunge waterfall. Plunge waterfall কি মানে নিমজ্জিত জলপ্রপাত। তো এটি হচ্ছে ভারতের দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত আফটার নোয়াখালী ফলস। তো নোয়াখালী ফলস বা নোয়াখালী জলপ্রপাতের পর এই যোগ জলপ্রপাত এটি হচ্ছে ভারতের দ্বিতীয় highest plunge waterfall. Okay, next প্রশ্ন, The Bay of Bengal and Arabian Sea came into being during, তো বঙ্গোপসাগর এবং আরব সাগর অস্তিত্বের মধ্যে এসেছিল কখন? তো এখানে এটা মনে রাখবে অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা একটু ডিটেলস এখানে দেখে নেবো কি বলেছে। দেখো, গন্ডোয়ানা ল্যান্ড এর ভাঙনের পর বঙ্গোপসাগর এবং আরব সাগর ক্রেটেসিয়াস অফ আর্লি টারসিয়ারি পিরিয়ডে সৃষ্টি হয়েছিল, মানে এই টারসিয়ারি পিরিয়ডের শুরু শুরুতে এটি বঙ্গোপসাগর এবং আরব সাগর অস্তিত্বে এসেছিল। তো অপশন এ হচ্ছে এখানে এটা অ্যান্সার, এই ডিটেলসটাও মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, the Bhabar is composed of, তো ভাবর কি? তো মনে রাখবে ভাবর হচ্ছে অপশন সি হচ্ছে এটার answer, gravel and unassorted sedimentary, মানে কি নুড়ি ও অপসারিত পলি। এবার ভাবরের সংজ্ঞাটা আমরা একটু জেনে নেব। কি বলছে দেখো, যে হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে নদীবাহিত বালি, নুড়ি, পাথর সঞ্চিত হয়ে যে ঈষৎ ঢেউ খেলানো ভূমিরূপে সৃষ্টি হয় তাকে আমরা ভাবর বলে থাকি। এটা পুরো তোমাদের মুখস্থ করতে হবে ডিটেলসগুলো। এটি সিন্ধু থেকে তিস্তা পর্যন্ত বিস্তৃত এই ভাবর ভূমিটি। ওকে, পরবর্তী প্রশ্ন, ভাঙড় কি? ভাঙড় বা ভাঙার এটি কি? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে কি অপশন এ, ওল্ডার অ্যালোভিয়াম, মানে হচ্ছে পুরাতন পলি। এবার আমরা এর একটু তোমরা সংজ্ঞাটা দেখে নাও যে অপেক্ষাকৃত প্রাচীন পলিগঠিত অঞ্চলকে বলা হয় ভাঙার। ওকে, এবার দেখো খাদার কাকে বলে, এটা একটু দেখে নাও। বন্যপ্রবণ অঞ্চলে নবীন পলিযুক্ত মাটিকে বলা হয় উত্তরপ্রদেশে খাদার এবং পাঞ্জাবে বেট বলা হয়। তো মনে রাখবে নবীন পলিযুক্ত মাটিকে বলা হচ্ছে খাদার এবং প্রাচীন পলিগঠিত অঞ্চলকে বলা হচ্ছে ভাঙড়। এই দুটো মনে রাখবে, অনেকবার পরীক্ষায় এসেছে, তোমাদের পরীক্ষায় আসারও চান্স বেশি। পরবর্তী প্রশ্ন দেখো, প্যাট ল্যান্ডস আর, তো প্যাট ল্যান্ড কি? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে high level laterite plateau, option B হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা একটু ডিটেলস দেখে নেব প্যাটল্যান্ড কি বলছে, যে ছোটনাগপুর মালভূমির মধ্য পশ্চিমাংশে এই প্যাটল্যান্ড নামে পরিচিত এবং মনে রাখবে এটি মূলত উচ্চ শ্রেণীর ল্যাটেরাইট মালভূমি হিসেবে পরিচিত। অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। তরাই সয়েল আর, তো তরাইয়ের মৃত্তিকা হলো কেমন? তো এখানে এটা অ্যান্সার মনে রাখবে, তরাইয়ের মৃত্তিকা হচ্ছে রিচ ইন নাইট্রোজেন, নাইট্রোজেনে সমৃদ্ধ। এবারে আমরা তরাই সম্বন্ধে একটু ডিটেলস জানবো সংজ্ঞা হিসেবে। তো তরাই কোন অঞ্চলকে বলা হচ্ছে? মনে রাখবে ভাবর অঞ্চলের দক্ষিণের নদীগুলি, যেগুলো হিমালয়ের পাদদেশে অনেক সময় বিস্তীর্ণ অঞ্চলব্যাপী জলাভূমির সৃষ্টি করে, এদেরকে তরাই অঞ্চল বলা হয়। ওকে, এবার একটু একটা ডিটেলস যেটা তোমাদের জানতে হবে যে এই তরাইয়ের মাটিতে, তরাইয়ের মৃত্তিকা নাইট্রোজেন এবং জৈব পদার্থের সমৃদ্ধ, কিন্তু ফসফেটের ঘাটতি রয়েছে। তো এখানে অপশন দেখো, অপশনের রিচ ইন ফসফেট, কিন্তু তরাই অঞ্চলে ফসফেটের ঘাটতি রয়েছে। এবং অপশন ডি যেটা অ্যান্সার করছি রিচ ইন নাইট্রোজেন, এটা একদম সঠিক। অপশন বিতে যেটা রয়েছে ডেফিসিয়েন্ট ইন অর্গানিক ম্যাটার, মানে কি জৈব পদার্থ সমৃদ্ধেরও কিন্তু ঘাটতি রয়েছে, কিন্তু এটা তো সঠিক নয়। যেটা পাওয়া যায় সবথেকে বেশি পাওয়া যায় নাইট্রোজেন এবং অর্গানিক ম্যাটার। ওকে, তাহলে অপশন ডি হচ্ছে সেই হিসাবে অ্যান্সার। তুমি যদি এই ডিটেলসটা জানতে পারো তাহলে কিন্তু ইজিলি এই প্রশ্নটা অ্যান্সার করতে পারবে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই।
Which ocean deep is located in Indian Ocean? তো ভারত মহাসাগরের গভীরতম খাত কোনটি? তো ভারত মহাসাগরের গভীরতম খাত তোমাদের মনে রাখতে হবে, অ্যান্সার হচ্ছে অপশন সি সুন্দ্রা। সুন্দ্রা খাত হচ্ছে ভারত মহাসাগরের গভীরতম খাত। এবার একটু ডিটেলস আমরা এখানে দেখব যে ভারত মহাসাগরের গভীরতম খাত হলো সুন্দা খাত, এটির গভীরতা প্রায় সাত হাজার দুশো নব্বই মিটার। ওকে, এইটা এবং এই ডাটাটা নেওয়া হয়েছে তোমাদের উইকিপিডিয়া থেকে। তো বিভিন্ন বইয়ে বিভিন্ন মানে এই গভীরতার ডাটাটা আলাদা থাকতে পারে, তো এটা তোমরা অ্যাভারেজ ধরে নেবে। ওকে, তারপরে দেখো প্রশান্ত মহাসাগর এবং পৃথিবীর গভীরতম খাত হলো মারিয়ানা খাত। তো মারিয়ানা খাত হচ্ছে পৃথিবী তথা প্রশান্ত মহাসাগরের বৃহৎ সরি সবথেকে গভীরতম খাত। এর গভীরতা প্রায় তুমি ধরে নাও এগারো হাজার মিটার। এরপর দেখো টঙ্গা ট্রেঞ্চ যেটা রয়েছে অপশন বিতে, এটা হচ্ছে দেখো is an oceanic trench located in south west Pacific Ocean, it is the deepest trench in of the southern hemisphere. তো এটা মনে রাখবে এই টঙ্গা ট্রেঞ্চ এটা হচ্ছে সাউথার্ন হেমিস্ফিয়ারের সবথেকে গভীরতম এবং সেকেন্ড ডিপেস্ট ইন আর্থ, এবং পৃথিবীর দ্বিতীয়। পৃথিবীর প্রথম যেটা আমরা বললাম যে মারিয়ানা খাত এক নম্বর, তার দু নম্বর আছে টঙ্গা ট্রেঞ্চ, এটাও তোমাদের মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, which statement is not true for monsoon? Monsoon সম্পর্কে নিম্নোক্ত কোন উক্তিটি সত্য নয়? তো এখানে এটার অ্যান্সার মনে রাখবে কি অ্যান্সার হবে, এখানে এটা অ্যান্সার হচ্ছে option D, monsoon are not affected by E N S O. এবার তোমাদের এখানে জানতে হবে এই ইএনএসও এটা কি। তো এটা মনে রাখবে ইএনএসও হচ্ছে এল নিনো সাউথার্ন অসিলেশন। তো আমরা সবাই জানি এল নিনোর জন্য কিন্তু আমাদের মনসুন অনেকটাই এফেক্ট হয়, তাহলে এটা উক্তিটি সত্য নয়। তাহলে অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার, যে মনসুন সম্বন্ধে অপশন ডি এটা রয়েছে এই উক্তিটি সত্য নয়। তো অপশন ডি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। বারো নম্বর প্রশ্ন, if the wind force is in range of Beaufort twelve it is, তো কি বলেছে বিউটিফোর্ট স্কেলে বাতাসের বেগ যদি বারো হয় তাহলে এগুলোর মধ্যে কোনটা হওয়ার চান্স সব থেকে বেশি? তো এটা মনে রাখবে বিউটিফোর্ট স্কেলে যদি বাতাসের বেগ যদি বারো হয় তাহলে যেটা হওয়ার চান্স বেশি সেটা হচ্ছে হারিকন হারিকেন ঝড়। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং মনে রাখবে বিউটিফোর্ট স্কেল এটাকে আবিষ্কার করেছিলেন, এটা আবিষ্কার করেছিলেন অ্যাডমিরাল স্যার ফ্রান্সিস বিউটফোর্ট। তো এই ডিটেলসটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এবং যখন এই বিউটিফোর্ট স্কেলের বাতাসের বেগ বারো হয়ে যাবে তখন এটা কিসের ডিনোট করে? হারিকেন ঝড়ের। অপশন ডি হবে এখানে এটার অ্যান্সার। একদম খুব স্ট্যান্ডার্ড এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো। Silent Valley is located, Silent Valley কোথায় অবস্থিত? তো মনে রাখবে সাইলেন্ট ভ্যালি এটি অবস্থিত হচ্ছে কেরালা রাজ্যে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং মনে রাখবে এই Silent Valley National Park is a national park in Kerala, India. It is located in the Nilgiri Hills বা নীলগিরি পর্বতে অবস্থিত। Has a core area of eighty nine point five two kilometre, মানে এর এরিয়ার যেটা হচ্ছে সেটা প্রায় তোমার নব্বই কিলোমিটার নব্বই বর্গ কিলোমিটারের মধ্যে হচ্ছে। ওকে, পরের ফোরটিন্থ নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, Kudremukh National Park is located. তো কুদ্রেমুখ ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? তো মনে রাখবে এই কুদ্রেমুখ ন্যাশনাল পার্ক এটি অবস্থিত হচ্ছে কর্ণাটক রাজ্যে। এবং আরেকটু ডিটেলস যেটা আমি বলবো, কর্ণাটক রাজ্যে আরও কিছু ন্যাশনাল পার্ক আছে যেগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো, তো সেগুলো তোমাদের পড়তে হবে, একটু দেখে নাও। সবার প্রথম যেটা আছে বান্দিপুর ন্যাশনাল পার্ক, সব থেকে ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসার মতো। Next Bannerghatta National Park. Third হচ্ছে দেখো দান্ডেলি ন্যাশনাল পার্ক, ফোর্থ হচ্ছে কালী টাইগার রিজার্ভার এবং ফিফথ হচ্ছে নাগারহোল ন্যাশনাল পার্ক। তাহলে এখানে এই পাঁচটা প্লাস এই কুদ্রেমুখ ন্যাশনাল পার্ক, এই ছটা তোমাদের কর্ণাটক রাজ্যে অবস্থিত এবং এটা তোমাকে কিন্তু মনে রাখতে হবে। এখান থেকে প্রচুর প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। Wild life protection act was pass, তো বন্যপ্রাণী সুরক্ষা আইন কবে পাস হয়েছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের ইন্ডিয়ান জিওগ্রাফির তরফ থেকে। তো মনে রাখবে এটা কবে হয়েছিল? উনিশশো বাহাত্তর সালে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে অপশন সি এবং অপশন ডিতে যেগুলো রয়েছে ওগুলো খুব ইম্পর্টেন্ট, সেগুলো একটু দেখে নেবো। যে বন সংরক্ষণ আইন, বন সংরক্ষণ আইন এটা পাস হয়েছিল উনিশশো আশি সালে এবং পরিবেশ সুরক্ষা আইন এটা পাস হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। তাহলে সালগুলো দেখছো কতটা ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, একটা সাল কিন্তু অন্য সালের সাথে কানেক্টেড রয়েছে। উনিশশো বাহাত্তর সালে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট বা বন্যপ্রাণী সুরক্ষা আইন, উনিশশো আশি সালে বন সংরক্ষণ আইন, উনিশশো ছিয়াশি সালে পরিবেশ সুরক্ষা আইন, এই তিনটে আইন তিনটে সালে পাস হয়েছিল। তো তিনটে সাল তোমাদের মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, which one is not an object of the social forestry? তো কোনটি সামাজিক বনায়নের কোনো উদ্দেশ্য নয়? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? Securing revenue, securing revenue, option A হচ্ছে এটা অ্যান্সার, যে এটা কোনো রকম কোনো সামাজিক বনায়ন বা সোশ্যাল ফরেস্ট্রির কোনো অবজেক্ট নয়। যেগুলো রয়েছে দেখো, ইমপ্রুভিং অ্যাস্থেটিক ভ্যালু, এটা একদম। দুই নম্বর যেটা রয়েছে রিডাকশন অফ এনভায়রনমেন্ট পলিউশন, পরিবেশ দূষণ কমানো, এটাও একদম সঠিক object. To reduce pressure on tradition forest area, এটাও কিন্তু একটা অবজেক্ট। তাহলে অ্যান্সার কি হচ্ছে? সিকারিং রেভিনিউ, অপশন এ হচ্ছে এটা একটা অ্যান্সার, যে এটা সোশ্যাল ফরেস্ট্রির কোনো অবজেক্ট নয়। পরবর্তী প্রশ্ন, in which year the first forest policy of independent India was declare? স্বাধীন ভারতের প্রথম কবে প্রথম ফরেস্ট পলিসি ঘোষিত হয়? তো এটা কখন হয়েছিল? প্রথম হয়েছিল স্বাধীন ভারতের উনিশশো বাহান্ন সালে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার একটু ডিটেলস দেখব কি বলেছে। The forest policy of nineteen fifty two which recommended that thirty three percent of the total land area of the country should be brought under forest area. তো এই যে পলিসি ছিল উনিশশো বাহান্ন সালে যে পলিসিটা তোমাদের আনা হয়েছিল প্রথম ফরেস্ট পলিসি, এটাখানে কি বলা হয়েছিল যে দেশের তেত্রিশ পার্সেন্ট ল্যান্ড এরিয়া, ভূমি এরিয়াটা যেন ফরেস্টের কভার থাকে, এটা হচ্ছে এর একটা তোমার লক্ষ্য বলতে পারো। ওকে, পরবর্তী প্রশ্ন, in India which type of forest of the following occupy the largest area? নিম্নোক্ত কোন ধরনের বন সবথেকে বেশি লক্ষ্য করা যায়? মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এটা প্রত্যেকটা পরীক্ষায় এই প্রশ্নটা রিপিট হয়েছে, একবার দুবার না অনেকবার রিপিট হয়েছে। তো এখানে এটা অ্যান্সার মনে রাখবে option A, tropical moist deciduous deciduous. Okay, option A হচ্ছে এটার অ্যান্সার। এবং এটা বাংলায় কি বলা হয়? ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী। ওকে, তো ভারতে ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী বন সবচেয়ে বড় অঞ্চল দখল করে রেখেছে, সবথেকে বেশি ভারতে দখল করে রেখেছে। এবং এই ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী বনগুলি এমন অঞ্চলে পাওয়া যায় যেখানে ভারতে প্রতি বছরে গড়ে একশো থেকে দুশো সেন্টিমিটার বৃষ্টিপাত হয়, সেই সব অঞ্চলে এই ধরনের বনভূমি লক্ষ্য করা যায়। ওকে, এবং এটার অ্যান্সার কি হচ্ছে? ট্রপিক্যাল ময়েস্ট ডেসিডিয়াস অপশন এবং ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী, অপশন এ হচ্ছে এটার সঠিক answer. The little Rann of Kutch is the only home of, নিম্নোক্ত কোনটি রান অফ কুচের লক্ষ্য করা যায়, এগুলোর মধ্যে কোনটি? তো মনে রাখবে এগুলোর মধ্যে Indian wild ass, Indian wild ass এটি এই লিটল রান অফ কুচে লক্ষ্য করা যায়। এবং এই লিটল রান অফ কুচ কোথায় অবস্থিত? এটা হচ্ছে গুজরাট রাজ্যে অবস্থিত, কাচ্ছে রান যেটাকে আমরা বলেছিলাম সেখানে। পরবর্তী প্রশ্ন দেখো, the Shola grassland are found in, তো শোলা তৃণভূমি কোথায় অবস্থিত? এবং এই প্রশ্নটা প্রত্যেকটা পরীক্ষায় এসেছে, এনটিপিসি প্রিভিয়াস ইয়ার, তোমাদের এসএসসি সিজিএল এবং ডাব্লিউবিসিএস তো এসেইছে, প্রিলিমস মেন্স দুটোতেই এসেছে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? ওয়েস্টার্ন ঘাট, পশ্চিম ঘাট পর্বতে। ওকে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, when did India become a member of W T O? Bharat কবে ডাব্লিউটিও সদস্য হয়? তো এইটা দেখো তোমার ওয়ার্ল্ড জিওগ্রাফির মধ্যে পড়ে যাচ্ছে। ওকে, তো ডাব্লিউটিও কি? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এবং এটা কবে হয়েছিল? উনিশশো পঁচানব্বই সালে ভারতের মেম্বার হয়েছিল। এবার এই ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন সম্বন্ধে একটু ডিটেলস জানবো যে উনিশশো পঁচানব্বই সালে ফার্স্ট জানুয়ারিতে ভারত ডাব্লিউটিওর সদস্য হয় এবং উনিশশো আটচল্লিশ সালে আটই জুলাই থেকে General Agreement on Tariffs and ট্রেডের সদস্য ছিল ভারত। এই দুটো মনে রাখবে। তারপর যেটা মনে রাখতে হবে, ডাব্লিউটিওর ফুল ফর্ম কি? World trade organisation. এটি হচ্ছে আন্তঃসরকারি সংস্থা যা বিভিন্ন দেশগুলির মধ্যে আন্তর্জাতিক বাণিজ্য নিয়ন্ত্রণের সাথে সম্পর্কিত। এর সদর দপ্তর কোথায়? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেখান থেকে তোমাদের আসতে পারে সেটা হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। এর সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। এবং এর সদস্য পদ হচ্ছে টোটাল একশো চৌষট্টিটি দেশ এর সদস্য রয়েছে ডাব্লিউটিও। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, পূর্ব কলকাতার জলাভূমিগুলিকে কোন সালে রামসার কনভেনশনের আওতায় একটি আন্তর্জাতিক গুরুত্বের জলাভূমি হিসেবে মনোনীত করা হয়েছে? তো রামসার সাইট আমরা কোথায় জানি? কলকাতাকে, কলকাতাতে এটা অবস্থিত। এবং এটা কত সালে হয়েছিল? এটা দু হাজার দুই সালেকে রামসার কনভেনশনের আওতায় আনা হয়েছিল। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। টোয়েন্টি থ্রি নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, laterite soil is not deficient in. তো ল্যাটেরাল ল্যাটেরাইট মৃত্তিকাতে কোনটির ঘাটতি নেই, is not বলেছে, তো কোনটির ঘাটতি নেই। তো আমরা জানি ল্যাটেরাইট মৃত্তিকাতে সবথেকে বেশি কী থাকে, লোহা বা আয়রন। তাহলে এটারই হবে অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, যে লোহার কোনো রকম কোনো ঘাটতি থাকে না। টোয়েন্টি ফোর নম্বর প্রশ্ন, which is the highest peak of West Bengal? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ প্রত্যেকে জানো। এই প্রশ্নটা তোমাদের জন্য রইল, প্রত্যেকে এটার অ্যান্সার কমেন্ট করবে। ওকে, তাড়াতাড়ি কমেন্ট করে দাও। তো এটার অ্যান্সার আমিও বলেও দিচ্ছি, সান্দাকফু। সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। এর উচ্চতাটা এখানে লেখা নেই, তো উচ্চতাটা তোমরা কমেন্ট করবে। ওকে, তার সাথে দেখো অপশন বিতে যেটা রয়েছে ফালুট, এটার উচ্চতা হচ্ছে তিন হাজার ছশো মিটার, যেটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। অপশন ডিতে যেটা রয়েছে টংলু, টংলু উচ্চতা প্রায় হচ্ছে তিন হাজার ছত্রিশ মিটার এবং এটি সিঙ্গলীলা রেঞ্জের একটি শৃঙ্গ, এটা মনে রাখবে। এবং আজকের লাস্ট প্রশ্ন, which district of West Bengal has the lowest literacy rate in two thousand eleven? তো দু হাজার এগারোর আদমশুমারি বা সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গের কোন জেলায় সাক্ষরতা হার সবচেয়ে কম? এটার অ্যান্সার কি? এটার অ্যান্সার হচ্ছে উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরের সাক্ষরতার হার হচ্ছে fifty nine point zero seven percent. তার সাথে তোমাকে মনে রাখতে হবে মালদা, মালদার সাক্ষরতার হার হচ্ছে sixty one point seven three percent. Next তোমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে পুরুলিয়া, পুরুলিয়ার কত? Sixty four point eight four percent, sorry four eight percent. এবং সবাই লাস্টে মুর্শিদাবাদ ছেষট্টি পয়েন্ট ফাইভ নাইন পার্সেন্ট। ওকে, এবং তো এই টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল জিওগ্রাফি থেকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, যারা লাস্ট পর্যন্ত দেখেছো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে রেখে দেবে যতদিন না এনটিপিসি বা ডাব্লিউবিসিএস দুটোর মধ্যে একটা পরীক্ষা লাগাতে পেরেছো। দুটোই একদম বেস্ট চাকরি তোমাদের লাইফের জন্য। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে and thank you for watching.